ভাগ্যিস আমরা ইঁদুরের গর্তে ঢুকে আছি, ভাগ্যিস, না হলে তোরা খেতিস কি? তোদের তো রাস্তা রাস্তায় ইনকাম করে মানে ভিক্ষে করে করে বেড়াতে হতো, পেটে তো ক অক্ষর নেই যে অন্য কিছু করে খাবি। আমরা ইঁদুরের গর্তে ঢুকে আছি বলে তো দুটো করে কমে খাচ্ছিস, আমরা তো সেই সুযোগ দিয়ে রেখেছি তাই যাতে তোরা একটু করে কমে খেতে পারিস, বুঝতে পেরেছিস? আর আমাদের সঞ্জয় হচ্ছে এখন এই কটা মালের সোর্স অফ ইনকাম। এই তিন চারটে কুত্তি আর ওই ডাকিনি, এই তিন চারজনার সোর্স অফ ইনকাম এখন আমাদের এই সঞ্জয় ভাই, বুঝতে পেরেছো? ডিটেলসে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধান আছো। আমি তো দারুণ আছি। দাঁড়াও এক সেকেন্ড, জানালা খোলা, একটু জানালাটা লাগিয়ে দিয়েছি, বৃষ্টি ঢুকছে, বৃষ্টি পড়ছে। ভিডিওটা কোনো এডিট করবো না, নো এডিট, তাই আমি এটা কাটবো না, ঠিক আছে? যেটা বলছিলাম, হ্যাঁ আমি তো খুবই ভালো আছি, কিন্তু ভালো নেই আমাদের এই শত্রুরা, ভালো নেই আমাদের এই শত্রুরা, বুঝেছো? এইসব কটা কুত্তি, এই যে তিনটে কুত্তিকে পুষেছে ওই এফআইআর ডাকিনি, ওই না ভালো আছে ওই এফআইআর ডাকিনিটা, আর না ভালো আছে এই তিন চারটে কুত্তি। এদের সংসারে এত অশান্তি, এত অশান্তি, জীবনে কোনো শান্তি বলে এদের কিছু নেই। যদি শান্তি থাকতো তাহলে এখানে চব্বিশ ঘন্টায় ওয়াইটিতে পড়ে থাকতো? ওয়াইটিতে পড়ে থাকতো না। তো সবার আগে বলি, এই যে আমাকে আনহ্যাপি বলে, হ্যাঁ এটার কারণ আছে বন্ধুরা, এর পেছনে বহুত গভীর কারণ আছে। তার কারণ এদের জীবনে হ্যাপি বলে কিছু নেই। এদের এই কটার জীবনে, এই ফ্রাস্ট্রেশন কটা মহিলার জীবনে, কুত্তি কটা পোষ্য, হ্যাঁ নর্দমার কীট, ডাস্টবিনের মাল, এই কটার জীবনে শান্তি বলে, আর ওই এফআইআর ডাকিনিটা, এদের জীবনে শান্তি বলে কী জিনিস নেই। সেই কারণে ওরা হ্যাপি, এই হ্যাপি জিনিসটা এরা নিতে পারে না। অ্যাকচুয়ালি হ্যাপি জিনিসটা এরা নিতে পারে না, এদের জীবনে তো নেই ওটা, ভীষণ অভাব এদের হ্যাপি জিনিসটা, এদের জীবনে ভীষণ অভাব। চব্বিশ ঘন্টা ওয়াইটিতে পড়ে আছে। একটা মানুষ যদি হ্যাপি থাকতো, তাদের সংসারে যদি সুখ থাকতো, তাদের জীবনে যদি শান্তি থাকতো, তাহলে চব্বিশ ঘন্টা একটা মানুষ ওয়াইটিতে পড়ে থাকতে পারতো কোনো দিন? Live video, live video, Akashvani, চব্বিশ ঘন্টা পারতো কোনো দিন? কখনো সম্ভব হতো না। যার কারণে এরা এই আমাকে এই আনহ্যাপি বলে নিজেকে ভীষণ শান্তি অনুভব করে। এটা কিন্তু আমি বুঝে গেছি ভাই। তো হ্যাপি জিনিসটা ওরা বলতে পারে না, কারণ এদের মুখেই আসে না, কারণ এরা এতটাই অসুখী এতটাই এরা নিজেরা আনহ্যাপি যে এদের জীবনে হ্যাপিটা আসেই না, মানে আসেই না, বুঝেছো? তো এরা এই যে আনহ্যাপি বলে না, আনহ্যাপি বলে যে আনহ্যাপির মধ্যে একটা শান্তি অনুভব করে, সত্যি কথা। আনহ্যাপি বলে ওরা একটুখানির জন্য হলেও নিজেরা একটু শান্তি অনুভব করে, একটু সুখ অনুভব করে। তো আমি ভীষণ খুশি, আমি আমার এই আনহ্যাপি নামটাতে আমি ভীষণ প্রাউড ফিল করছি যে এই আমার এই আনহ্যাপি বলে ওরা একটু হলেও এইসব অশান্তিতে ভোগা মানুষগুলো, পশুগুলো, ওরা মানুষ না, এই অশান্তিতে ভোগা জানোয়ারগুলো একটু শান্তি পায় আমাকে আনহ্যাপি বলে। আমি মন থেকে আমি ধন্যবাদ জানাই যে আমি আমার নিজেকে ধন্যবাদ জানাই যে আমি এই আমার চ্যানেলের নাম আনহ্যাপি রেখেছি। বিশ্বাস করো যে আমার এই আনহ্যাপি মানে হ্যাপি রেখেছি আর কি, সরি Happy family রেখেছি, কারণ আমাকে কেউ আনহ্যাপি বলে কারুর মনে একটুখানি আমি শান্তি এনে দিতে পারি। কেউ আমাকে আনহ্যাপি বলে সে নিজেকে একটু শান্তি অনুভব করে, তার জন্য এই যে আমি শান্তি দিতে পারছি তাকে আমার নামের জন্য আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। রোজ বলবে, তাতে যদি একটুখানি তোমরা শান্তি পাও আমি তাতেই খুশি। রোজ বলবে, রোজ বলবে আনহ্যাপি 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 বলে একটু জীবনে তোমাদের শান্তি আসবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি, আমি একের পর এক আসবো। হ্যাঁ, তো কে নাকি আমাকে বলেছে ইঁদুরের গর্ত থেকে আমি বেরোচ্ছি, তো সেই বিষয়ে আসবো। তো সবার আগে বলি ওই এফআইআর ডাকিনীর উদ্দেশ্যে একটা কথা বলি আগে। এফআইআর ডাকিনি, শোন, এই যে পারমিতাকে যে ভাষাটা বলেছিস যে ও পর্ন সাইটে ভিডিও দেয়, পর্ন সাইটে কি আপলোড করে ভিডিও নাকি এসব তো বুঝি না ভাই, এরা তোরা বুঝিস, তোরা ভালো জানতে পারবি, তোরা এগুলো অপবাদ দিচ্ছিস আমরা, তোরা এগুলো এইসব সম্পর্কে তোদের ভালো জ্ঞান। তো এর প্রমাণ কিন্তু আমরা সবাই চাই, এর প্রমাণ দিতে হবে, না হলে সরি চাইতে হবে। হ্যাঁ, একটা ভদ্র বাড়ির বউকে, একটা ভদ্র ফ্যামিলির বউকে, একটা ভদ্র ফ্যামিলির মেয়েকে একটা নোংরা ভা যখন যাকে খুশি তা খুশি বলা যায়, বলা যায় না। এই রাইট কারুর দেয়নি যে যখন যাকে খুশি তখন তাকে নোংরা ভাষায় আক্রমণ করা যায়, এই রাইট কারুর নেই। তো এই যে নোংরা ব্লেমটা দেওয়া হয়েছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই প্রতিবাদ অনেক দূর যাবে। আর যদি এটা ভুল করে বলে থাকিস তাহলে ক্ষমা চাইবি, আর না হলে প্রমাণ দিবি, ঠিক আছে? এটা এই পর্যন্ত। এবার আসি কে নাকি আমাকে আনহ্যাপি বলেছে। আমি সঞ্জয়ের ব্যাপারটাও আসছি, সঞ্জয় থামনেলের ব্যাপারটাও আসছি, ঠিক আছে? <laughs> আগে বলি কে আমাকে বলেছে কি ইঁদুরের গর্ত থেকে নাকি বেরিয়েছি। ওইসব কুত্তিগুলোকে লেলিয়ে দেয় না, ওই কুত্তিদের মধ্যে একটা কুত্তি আর কি, কারণ স্বাভাবিক লেলিয়ে তো দেবে। ওই ডাকিনীকে বলছি, ডাকিনী এদেরকে রেখেছে কেন? আমাদের পিছনে লেলানোর জন্য তো। আর যদি লেলিয়ে দেবে আর এরা আসবে না, ওই যে শিকল বেঁধে আর টানতে টানতে খাঁচার ভেতরে ঢুকিয়ে দেবে। হ্যাঁ, তা এটা তো সে ভয়টা আছে, তো সেই জন্য এদের আসতেই হবে। তা এসে গেছে। তো যাই হোক, এসে নাকি কোন কুত্তি নাকি আমাকে বলেছে কি ইঁদুরের গর্ত থেকে আনহ্যাপি ফ্যামিলি ইঁদুরের গর্ত থেকে বেরিয়েছে। তো শোন, ইঁদুরের গর্তে ছিলাম বলে তো দুটো করে খাচ্ছিস, ইঁদুরের গর্তে ঢুকে আছি বলে তো ছিলাম না, ইঁদুরের গর্তে ঢুকে আছি বলেই তো দুটো করে খাচ্ছিস। আমরা যদি ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে পড়তাম তাহলে কি তোরা এখানে এই অবাধ বিচরণ করে খেতে পারতিস? রাস্তা রাস্তা তো ভিক্ষে চাইতে হতো, আর তো কিছু করে খাওয়ার ক্ষমতা নেই, পেটে তো ক অক্ষর নেই। তা আমরা গর্তে ঢুকে আছি বলেই তো তোরা করে কমে খাচ্ছিস একটু। হুম, কোথায় ঠাকুরকে ধন্যবাদ জানাবি? তা না হলে বলতেছিস ইঁদুরের গর্ত থেকে বেরিয়েছে, ইঁদুরের গর্ত থেকে বেরিয়েছে। আরে ইঁদুরের গর্তে ঢুকে আছি বলে তো করে খাচ্ছিস। আমরা তো তোদেরকে করে খেতে দিচ্ছি। আমরা তো জানি যে সব মূর্খ গান্ডু কটা, বাইরে থেকে কিচ্ছু করে খাওয়ার ক্ষমতা নেই, পেটের কোনো জোর নেই, তাই এই করেই খেতে হবে ওদের। লোকের মাংস ছিঁড়ে ছিঁড়ে আর লোকের বাচ্চাদের রক্ত চুষে চুষে খেতে হবে। তা খাক, হ্যাঁ, যা ব্যবস্থা করার অন্য দিক থেকে হবে, এখন এরা খাক এখানে, বুঝতে পেরেছিস? তো এই ইঁদুরের গর্তে ঢুকে আছি বলে তোরা করে কমে খাচ্ছিস। আর একটা কথা শোন, আমরা কি আমাদের অকাত কি তোদের মতো যে আমরা চব্বিশ ঘন্টা এই ওয়াইটিতে পড়ে থাকবো, চব্বিশ ঘন্টা আমরা লাইভ করব, চব্বিশ ঘন্টা মানুষকে নোংরা নোংরা ভাষায় কথা বলবো, নোংরা নোংরা ভাষায় গালাগালি দেবো, চব্বিশ ঘন্টা মানুষের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবো, রক্ত চুষে চুষে খাবো? আমাদের বড়রা কি আমাদেরকে ওই জন্য বসিয়ে দেয়? হ্যাঁ, না এখান থেকে আমাদের খেতে হয় তোদের মতো? তোদের মতো আমাদের কি এখান থেকে ইনকাম আসলে তবে কি আমাদের খেতে হয়? আমাদের তা হয় না। তোদের এখান থেকে এই মানুষকে ছিঁড়ে ছিঁড়ে মানে খামচে খামচে রক্ত চুষে চুষে খেয়ে, রক্ত বাচ্চাদের রক্ত চুষে খেয়ে, বড়দের রক্ত চুষে খেয়ে, ছাল চামড়া ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে, মা মাংস হাড় মাংস গিলে মেটে সব ছাড়িয়ে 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 খেয়ে তোদের ইনকাম করতে হয়, করে তবে তোদের পেটে ভাত জোগাড় করতে হয় আর সবার মুখে ভাত দিতে হয়। আমাদের কি সেই অবস্থা তোদের মতো যে আমাদের এখানে চব্বিশ ঘন্টা পড়ে থাকতে হবে? এই জন্য না আমরা ইঁদুরের গর্তে মাঝে মাঝে চলে যাই, কারণ এখানে আমাদের সোর্স অফ ইনকাম নয়, এখান থেকে ইনকাম আসবে সেই টাকায় খাবো, এই অকাত আমাদের নেই তোদের মতো। তাই আমরা তোদের মতো চব্বিশ ঘন্টা এখানে বিচারণ করি না, বুঝেছিস গান্ডু? সব মূর্খ গান্ডুগুলো নিজেদের সঙ্গে সবাইকে তুলনা করিস কেন? তোদের মতো অকাত সবার? হ্যাঁ, যা যত সব যাচ্ছে তাই অবস্থা। ওরা ভাবে যে আমাদের যেমন এখান থেকে ইনকাম করলে তবে আমাদের পেট ভরতে হয়, ওদের মনে হয় এখান থেকে ইনকাম করলে তবে মনে হয় ওদের পেট ভরতে হয়। আর আমরা তোদেরকে ছেড়ে রেখেছি বলে ঘুরে বেড়াচ্ছিস। আমরা যদি সব একসঙ্গে ইঁদুরের গর্ত থেকে বেরোই, টিকতে পারবি তো? এই অবাধ যে বিচরণ করে বেড়াচ্ছিস, করতে পারবি তো? একবার প্রশ্ন করিস তো, হ্যাঁ, যে এরা যদি সব ইঁদুরের গর্ত যারা ঢুকে আছে এরা যদি একবার বাইরে বেরোয় তাহলে আমরা এখানে টিকতে পারবো? ওই দুটো তিনটে তিড়িবিচিড়ি তিড়িবিচিড়ি করে বেড়াচ্ছিস, লাফিয়ে বেড়াচ্ছিস, হ্যাঁ, তোলপাড় করে বেড়াচ্ছিস, ছেঁচড়াগিরি করে বেড়াচ্ছিস। আমরা যদি সবাই বেরিয়ে পড়ি গর্ত থেকে, পারবি তো এগুলো করতে? সেটা আবার প্রশ্ন করিস নিজেকে। যেরকম করে কমে খাচ্ছিস খা, বুঝতে পেরেছিস?
চল ফাট, তোদের এই ফোন তো স্যার, তোদের ভিডিও যে আমি দেখি না তার প্রমাণ পেয়ে গেলি। এটা কিন্তু আমাকে অন্য একজন বলেছে, তাই আমি উত্তর দিলাম না। তোরা কবে ভিডিও করছিস তা ঠিক আছে, তোদের মতো সেই তোদের ভিডিও দেখে সময় নষ্ট করার মতো অত ফালতু সময় কি আমাদের আছে? হুম, অত দুঃসময় কি আমাদের এখন এসছে যে তোদের ভিডিও দেখবো? চল ফট। আচ্ছা, এবার আসি সঞ্জয়কে নিয়ে। বন্ধুরা, একটা জিনিস ভালো, একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, প্রত্যেকের প্রত্যেকের ওই এফআইআর ডাকিনি থেকে শুরু করে আর এই তিন চারজন যে কুত্তি যেগুলোকে পুষছে এফআইআর ডাকিনি, প্রত্যেকের থাম্বনেলে, প্রত্যেকের থাম্বনেল শুধু একটাই, চম্পা মরকট, চম্পা মরকট। যাই থাম্বনেলে থাকুক না থাকুক, চম্পা লেখাটা থাকবেই, মরকট লেখাটা থাকবেই। কারণ এই চম্পা ডাক নাম, নামটা না দেখলে ভিউজ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। মরকট না লিখলে ভিউজ হচ্ছে না, হচ্ছে না। লাইভ করছে সেখানে থাম্বনেল মরকট নাহলে চম্পা, ভিডিও দিচ্ছে সেখানে থাম্বনেল চম্পা নাহলে মরকট। ভাবো এদের অকাতরা শুধু ভাবো, যার চ্যানেল বন্ধ করার জন্য এরা উঠে পড়ে লেগেছিল, কি প্ল্যান করলো বাবারে, কি চক্রান্ত করলো। তাহলে তার তার চ্যানেল তার নাম ধরে ধরে এদের এখন ইনকাম করে খেতে হচ্ছে। এখন আমাদের সঞ্জয় ভাই হচ্ছে, মানে সঞ্জয় ভাই, এদের যে নাম চম্পা আর মরকট, এই দুটো নাম হচ্ছে এদের সোর্স অফ ইনকাম। চম্পা হচ্ছে এদের সোর্স অফ ইনকাম, মরকট হচ্ছে এদের সোর্স অফ ইনকাম, নাহলে এদের ঠ্যাঙ্গা। প্রত্যেকের থাম্বনেল লক্ষ্য করবে। আর ওই যে ওই যে এফআইআর ডাকিনিটা ওর প্রত্যেকটা ভিডিওতে সঞ্জয়, সঞ্জয়ের এফআই, এই সঞ্জয় নামে এই করেছি, সঞ্জয় নামে ওই করেছি, সঞ্জয়ের কল রেকর্ডিং শোনো, শুধু সঞ্জয় আর সঞ্জয়, দিন রাত মালা জপছে, দিন রাত সঞ্জয়ের মালা জপছে। কারণ সঞ্জয় ছাড়া ওর ভিডিও আর কেউ দেখছে না, সঞ্জয়ের নাম না করলে ওর লাইভ আর কেউ যাচ্ছে না। তাই ঘুমোতে সঞ্জয়, উঠতে সঞ্জয়, মুততে সঞ্জয়, হাঁকতে সঞ্জয়, খেতে সঞ্জয়, শুধু সঞ্জয় আর সঞ্জয়। সঞ্জয় ছাড়া ওর মুখ আর কেউ চিনছে না। সঞ্জয় নাম নেওয়া ছাড়া ওর চ্যানেল আর গ্রো হচ্ছে না, সঞ্জয় নাম না নিলে ওর চ্যানেল আর ভিউজ আসছে না। আর এই কুত্তিগুলো ওই মরকট আর চম্পা, মরকট আর চম্পা থাম্বনেলে না লিখলে এদের আর ভিউজই আসছে না। তাহলে সঞ্জয় হচ্ছে এদের এখন সোর্স অফ ইনকাম, মানে এদের এখন সঞ্জয়ের, সঞ্জয় হচ্ছে এদের পেটের ভাত, অন্নদাতা। সঞ্জয় হচ্ছে এখন এদের অন্নদাতা। সঞ্জয়ের নাম নিয়ে নিয়ে, সঞ্জয়ের নাম লিখে লিখে থাম্বনেলে দিয়ে দিয়ে এদের মাল্লু কামাতে হচ্ছে, টাকা কামাতে কামাতে হচ্ছে, সেই টাকায় ওদের পেটের ভাত ঢোকাবে, খেতে হবে, সেই টাকা দিয়ে ওদের খেতে হচ্ছে। আর সঞ্জয়ের নাম না নিলে মরকট চম্পা চম্পা মরকট মরকট না করলে ওদের আর কেউ ভিউজ আসছে না, ওদের পেটের ভাত আর ইনকাম হবে না। রাস্তায় গিয়ে ভিক্ষে চাইতে হবে, দাও দুটো পয়সা দাও, দাও দুটো পয়সা দাও।
আমার এত মজা লাগছে, আর আমার সঞ্জয়ের জন্য ভীষণ গর্ব হচ্ছে যে সঞ্জয় তো ওই তিন চারজনের পেটের ভাত রোজগার করাচ্ছে, ইনকাম করাচ্ছে। ভাগ্যিস সঞ্জয় ইউটিউবে এসেছিলো, নাহলে তিন চারটের পেটের ভাত যে কী হতো আমি তো সেটাই ভেবে পাচ্ছি না। এই সঞ্জয়কে মরকট আর চম্পা নাম দিয়েছে, এই মরকট আর চম্পা মরকট আর চম্পা করে করে এদের খেতে হচ্ছে, এদের ইনকাম করতে হচ্ছে, পেটের ভাত জোগাড় করতে হচ্ছে। কি অবস্থা এদের, এইগুলো এই ওদের অকাত। শোন এফআইআর ডাকিনি, আর শোন এই কুত্তিগুলো, তোদের এই চম্পার মরকট তোদের অকাত, তোদের অকাত হচ্ছে এই সঞ্জয়ের কাছেই তোদের অকাত শেষ, বুঝতে পেরেছিস? এই সঞ্জয় ছাড়া তোরা জিরো। এই মরকট আর চম্পা নাম ছাড়া তোদের ভিডিও, তোদের life zero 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 zero, কিচ্ছু নেই, একটা ভিউজও হবে না, কিচ্ছু নেই তোদের লাইফে, কিচ্ছু নেই। আর ওই পাল ফ্যামিলি এখন ওই তিনটে, সবাই ছেড়ে দিয়েছে কিন্তু তোরা ছাড়িস না। ওই তিনজন, ওই পাল ফ্যামিলি, দেবনাথ ফ্যামিলি আর ওই ঈশানি, এই তিনজনের নাম ছাড়া তোদের পেটের ভাত আর জুটবে না, হ্যাঁ একটা ভিউজ হবে না। আর এই চম্পা আর মরকট ছাড়া তোদের পেটের ভাত জুটবে না, বুঝতে পেরেছিস? তো এই সঞ্জয় হচ্ছে তোদের এখন পেটের ভাত জোগানোর মূল রাস্তা। এই সঞ্জয়ের নামটা বিক্রি করেই তোরা এখন খাচ্ছিস, পেটের ভাত জোগাড় করছিস আর তোদের ফ্যামিলিকে খাওয়াচ্ছিস, বুঝতে পেরেছিস? তাহলে ভেতর ভেতর চম্পাকে, এই চম্পাকে এমনি গালাগালি দে, আমাদের সঞ্জয়কে এমনি গালাগালি দে, কিন্তু ভেতর ভেতরে ওকে প্রণাম করিস যে সঞ্জয় ভাই তোমার জন্য আমরা দুটো খেতে পাচ্ছি, ভেতর ভেতর প্রণাম প্রণাম করিস ক্যামেরার আড়ালে, বুঝতে পেরেছিস? প্রত্যেকের থাম্বনেলে সঞ্জয় এই চম্পা মরকট, চম্পা মরকট, এই ছাড়া ওদের ভিউজই নেই। চম্পা মরকট দিয়ে ওদের ভিউজ কামাতে হচ্ছে। অকাত দেখ তোদের অকাত। আর এফআইআর ডাইনি তোর অকাত, সঞ্জয় ছাড়া তোর আর চলছে না। সঞ্জয় নাম ভাঙিয়ে তবে তোর চালাতে হচ্ছে, তোর মুখটা পরিচিত করতে হচ্ছে, এই তোদের অকাত। চল ফট, অকাত দেখাতে এসছে এখানটায় যত সব।